আব্দুল গাফ্‌ফার চৌধুরী তিনি ছিলেন একদিকে কবি, সাহিত্যিক, সাংবাদিক, অসাধারণ কলামিস্ট এবং একজন দেশপ্রেমিক। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা আদর্শ, তাকে আমরা হারালাম। বয়স হয়েছে, আমাদের সবাইকেই যেতে হবে, তবু তার এই যাওয়াটাকে আমরা সহজভাবে নিতে পারি না। অস্বাভাবিক ক্ষতি হয়েছে। বাংলাদেশে তার মাপের কলামিস্ট সাংবাদিক খুবই কম। আমি শুধু এটুকুই বলবো, তাদের আদর্শকে যদি আমরা অনুসরণ করি, আমাদের ভবিষ্যৎ, আমরা বলি জাতির চতুর্থ স্তম্ভ হলো সাংবাদিকরা, তার মাপের সাংবাদিক আমাদের আরও দরকার। আমরা তার আদর্শ অনুসরণ করব। জাতির ক্রান্তি লগ্নে আমরা তার আদর্শকে অনুসরণ করব। মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সেই আটচল্লিশের ভাষা আন্দোলন থেকে শুরু করে সবসময়ই সকল প্রগতিশীল আন্দোলনে তিনি অসাধারণ ভূমিকা রেখেছেন এবং জাতির পাশে থেকে জাতিকে দিক নির্দেশনা দিয়েছেন। তাকে তার অকাল মৃত্যুতে আমি গভীর দুঃখ প্রকাশ করছি। তার আত্মার শান্তি লাভ করুক এবং তিনি যে আদর্শ স্থাপন করে গেছেন সেটা যেন আমরা অনুসরণ করি।
শহীদ মিনারে উপস্থিত সমাবেশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।